গ্লোবাল বাংলাদেশি অ্যালায়েন্সের উদ্যোগে গুলশানের একটি হোটেলে উচ্চ পর্যায়ের ক্লোজড ডোর পলিসি ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি টেকসই উন্নয়ন ও শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়তে সুপরিকল্পিত নীতির উপর জোর দেন। সম্মেলনের সভাপতি মাহিদুর রহমান জানান, এটি কোনো রাজনৈতিক প্রচারণার মঞ্চ নয়, বরং দায়িত্বশীল ও গঠনমূলক আলোচনার প্ল্যাটফর্ম।
কাজে আমরা যদি নিজেদেরকে
সেমিনারে প্যানেল আলোচনায় অ্যামাজন ইকোনমি, কর্মসংস্থান এবং গ্লোবাল আউটসোর্সিং নিয়ে দেশি বিদেশি বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা এই অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের উপস্থিতি আমাদেরকে সম্মানিত করেছে। আপনারা সম্মানিত সম্মানিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, আর এই সম্মানটাই করা হয়েছে আপনাদের জন্য।
প্রত্যেকটা সেক্টরকেই রিবিল্ড করতে হবে, আবার পুনর্বিন্যাস করে পুনরায় ভাবে গড়ে তুলতে হবে। এবং সেটার জন্য যদি গড়ে তুলতে হয় তাহলে একটা দেশপ্রেমিক শক্তি দরকার, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, যারা অন্তত দুর্নীতিকে না বলবে, যারা সন্ত্রাসকে না বলবে, যারা আইনকে যারা অবজ্ঞা করে তাকে না বলবে।